চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানতে চাচ্ছেন যে ভাই সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কোন মাসে হবে। আপনি সকল পদ নিয়ে ভিডিও তৈরি করেন, এই পদ নিয়ে এখনো একটাও ভিডিও দিচ্ছেন না। আপনারা সকলে আমার যারা তো সাবস্ক্রাইবার আছে, আমার ভিডিও যারা ফলো করেন দেখেন, তারা জানতে চাচ্ছেন যে ভাই সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের যে দুইশো নয় পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো সেটা পরীক্ষা কোন মাসে হতে পারে একটু জানিয়ে দিন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেই বিষয়ে আলোচনা করব এবং সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ তথ্য বলি সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদের শুরুতে জানতে হবে এই যে ইউনিয়ন সমাজকর্মী দুইশো নয় পদের, এটা কিন্তু ভাই নয় জুন দুই হাজার চব্বিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন এই যে সমাজসেবা অধিদপ্তরে এই নিয়োগটা আমার হাতে রয়েছে, আর সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল আপনি নয় জুন দুই হাজার চব্বিশ, দুইশো নয় পদের ইউনিয়ন সমাজকর্মী পদের। তার আগে এই সমাজসেবা অধিদপ্তরে, তার আগে একটু খেয়াল করবেন, আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এই যে এই যে সমাজসেবা অধিদপ্তর আপনার সমাজসেবা ভবন নয় মার্চ নয় মার্চ কিন্তু আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল দুই হাজার চব্বিশ, মানে মার্চ মাসে একটা নিয়োগ প্রকাশ করছিল আর আপনার নয় জুন দুই হাজার চব্বিশ একটা নিয়োগ প্রকাশ করছিল। এখন একটা বিষয়টা নিয়ে আমি একটু কথা বলি, তার আগে বলে দিই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন আপনারা। এখন সর্বোপরি বিষয়বস্তুটা আপনাদের নিয়ে একটু শেয়ার করি আমি। তাহলে এই যে সাতাশ মার্চ কিন্তু সমাজসেবা অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। এইখানে কিন্তু ভাই অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল আপনার, আমি একটু বলি। এখানে আপনার ছিল, একটু সোজা বাংলায় একটু বলে দেই, বত্রিশটা ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, বত্রিশ ক্যাটাগরি। সেইখানে কিন্তু একটু খেয়াল করবেন শূন্য পদের সংখ্যা কিন্তু প্রচুর ছিল, প্রচুর, একটা দুইটা পদ ছিল না, প্রচুর পদ ছিল এখানে। এখানে কি কি পদ ছিল এখানে আমি একটু একটু ছোট করে বলে দেই। বার্তাবাহক পদ ছিল, অফিস সহায়ক ছিল সাতষট্টিটি, পরিচ্ছন্নতা কর্মী, মালি, তারপর সহকারী বাবুর্চি পদ ছিল, তারপরে আপনার তারপরে আপনার বাবুর্চি ছিল, তারপর নিরাপত্তা প্রহরী, দারোয়ান, তারপর আয়া, তারপর হেল্পার ইত্যাদি ইত্যাদি। মোট আপনার এইখানে বত্রিশ ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ ছিল। সেটা পরীক্ষা কিন্তু হয় না ভাই এখনো, আমি বলি। এটা হলো আপনার নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ, সেটার পরীক্ষা কিন্তু এখনো হয় নাই। এখন তারপরে আবার একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনার প্রকাশ করছিল নয় June, March, April, May, June, তিন মাস পরে ইউনিয়ন সমাজকর্মী। অনেকে বলেন ভাই অনেক পেজে দেখতেছি যে জানুয়ারি মাসে পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে। তাহলে নিয়ম অনুযায়ী কি আমার হাতে দুইটা নিয়োগ রয়েছে, নিয়ম অনুযায়ী সরকারি রুলস অনুযায়ী পরীক্ষা আগে হবে কোনটা? যে এই যে সমাজসেবা অধিদপ্তরের সাতাশ মার্চ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে মার্চ, এইটা আগে হবে। তারপর দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে আপনার এই যে জুন, নয় জুন, তাই মার্চ, এপ্রিল, মে, জুন, তিন মাস পর কিন্তু আবার ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তার মানে সবার আগে শেষ হবে ওইটা, আর ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষাটা হবে পরে। তার মানে যেহেতু আগের নিয়োগের পরীক্ষা এখন হয় নাই, তাহলে অনেকে যে বলতেছে ভাই মার্চ হবে ফেব্রুয়ারিতে হবে, এটা সম্পূর্ণ ধারণা ভুল। আগে এইটা হবে, আগে আগের নিয়োগের পরীক্ষাটা হবে, তারপর এইটা হবে। আপনাদের ভাই প্রিপারেশন প্রস্তুতি নেন। এ যেহেতু সব পরীক্ষা হচ্ছে, আজকে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পরীক্ষা হয়ে গেল, তারপর স্থাপত্য অধিদপ্তরের পরীক্ষা হয়ে গেল, তারপর চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয় পরীক্ষা হয়ে গেল, সিভিল সার্জন পরীক্ষা হয়ে গেল। আজকে কিন্তু অনেকগুলো পরীক্ষা হয়ে গেল। আগামীকাল কিন্তু পরীক্ষা আছে আপনার ঢাকা মেট্রোপলিটন পুলিশ কার্যালয় ডিএমপিতে কিন্তু যে হেডকোয়ার্টার্স সেখানেও পরীক্ষা আছে। সেই প্রেক্ষিতে আপনারা প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। এই সমাজসেবা অধিদপ্তর কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে আমার কাছে। এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন আর ডিসক্রিপশন বক্সেও যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন পদের সাজেশন আছে, নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন। কারণ যত যত ভালো প্রিপারেশন প্রস্তুতি নেবেন তত পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তা আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপডেট তথ্য। আমি আপডেট তথ্য পাওয়ার সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো। তার মানে আপনাদের আমি একটু খাতা কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আগের নিয়োগ যেটা আপনার মার্চ মাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটার পরীক্ষা আগে হবে, তার পরবর্তীতে কিন্তু পরীক্ষা হবে আপনার এই যে ইউনিয়ন সমাজকর্মী। তার মানে দুইটা নিয়োগ অলরেডি পাশাপাশি তাই হবে। অলরেডি বাজেট বরাদ্দ হয়ে গেছে আগের নিয়োগটার। আর সেই ক্ষেত্রে আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ইনশাল্লাহ ভালো প্রিপারেশন ভালোভাবে প্রস্তুতি নিলে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপডেট তথ্য ইনশাল্লাহ আমি আপনাদের দিয়ে থাকবো।